গাইস মাঠ থেকে এসে আমি গেছিলাম চুল কাটতে, কিন্তু চুল টুল কেটে এসে ভাইও গেছে বিকালবেলায়। ভাই দেখো আসছে এখন, এখন বাজে টাইম রাত্রি একটা, একটা আঠারো। এখন আসতে ও আসতে ভয় করছে আমাকে, বললে আগিয়ে আসতে। রক পর্যন্ত যাবো। শুভঙ্কর, দীপায়নের বিশ্ব কে কে গিয়েছিল। So hello guys, welcome to my new vlog. Guys আজকে ব্লগটা এখন আসলাম আমি ঘাস নিতে মাঠে, মানে বাবা কেটে রেখে গেছিলো, কেটে রেখে চলে গেছে বাড়িতে, দিয়ে আমাকে বললো নিয়ে আসতে, তা আসলাম। এই যে দেখো পটলের বৃষ্টির পরে আমার আসা হয়নি জমির দিকে। এই দেখো কী হয়েছে, এই দেখো পুরো জমিতে পটল মানে মরে গেছে সব বৃষ্টিতে জল বাথি, মানে জমিতে সব জল জমেছিল, জল জমি থেকে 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 মানে গোড়াগুলো সব নষ্ট হয়ে গেছে। এই দেখো পুরো মানে পটলের জমি শেষ হয়ে গেছে, আর মানে বাঁচবেই না, সব মরে গেছে। দেখো যতদূর দেখা যাচ্ছে সব, মানে কিছু আর সুযোগই নাই যে আর কিছু হবে। হ্যাঁ দেখো এক আড্ডা এক আড্ডা এক আড্ডা লতা মানে তাজা আছে, বাকি সব মরে গেছে। এই যে এই সাইডে মানে জল বেশি জমেছিল, ওই সাইডে একটু কম জমেছিল, ওই সাইডে গোড়ার দিকে শুরুর দিকে মানে একটুখানা মানে অল্প একটুখানা জায়গা বেঁচে আছে, কিন্তু কোনো কাজ নাই ওটা বেঁচে থেকে, মানে পুরো মরাই ধরতে ধরতে গেলে মানে পুরো মরে গেছে জমি। হ্যাঁ দেখো মানে শেষ, আর পটল হবে না, আর কিচ্ছু করার নাই গাইস। এই দেখো যতদূর পর্যন্ত দেখা যাচ্ছে সব মরে গেছে সব। এই যে এখানে একটুখানি জায়গা বেঁচে আছে, বাকি দেখো সব মরে গেছে। মানে বৃষ্টি পড়ছিল তার মধ্যে শুধু একদিন এসেছিলাম, পরশু দিনকে না কাল পরশু দিনকে মনে হয় পটল ভেঙেছে, সেদিনই এসেছিলাম, তাছাড়া আর আসেনি। তো হ্যাঁ মানে সেদিনকে যেদিন পটল ভাঙতে এসেছি সেদিন অনেক পটল মানে আওড়ানো ছিল, মানে সেই দিন তার আগেই মরে গেছে, বৃষ্টি পড়েই মানে গোটা জল বাঁধিয়ে মরতে শুরু করে দিয়েছে সাথে সাথে। পুরো খালি। বাবা ঘাস কেটে রেখে গেছে ওই গমার জমিতে, ওই পেছনে ওইখানে একদম পটলের জমি শুরুতে। হ্যাঁ লঙ্কা জমিতে একটু ঘুরতে আসলাম, তো লঙ্কা জমিতে নাকি অনেক গাছ মরিছে আবার, তো ওটা দেখতে আসলাম আমি। বৃষ্টির পরে আমি আর আসিনি, মানে কি বলবো আজকে মানে মাথা খারাপ গরম পড়ছে, বলছে কালকে থেকে আবার বৃষ্টি শুরু হবে, মানে যেগুলো বেঁচে আছে সেগুলোও মরে যাবে, কিচ্ছু করার নাই গাইস। পটল তো আর বাঁচবে না আমাদের, পটল ভেঙে ফেলতে হবে, অন্য কিছু করতে হবে, পটল আর কিছু করার নাই গাইস, শেষ। পুরো জমি যতদূর দেখা যাচ্ছে সব মরে গেছে ভাই। এবার যাদের গাইস পটল বেঁচে যাবে তাদের মানে প্রচুর লাভ করে নেবে এবার, কারণ এবার চল্লিশ টাকার উপরে দাম হবে, মানে কেজি কেজি চল্লিশ টাকা তো থাকবেই, মানে কমন চল্লিশ টাকা থাকবেই, কম করে হলে মানে যাহার মানে যেভাবে পটল মরেছে সব আমাদের মরে গেছে ওই বিলের নিচে, ওই নিচে মানে এই শিশু গাছটা, এই শিশু গাছটার নিচে ওই সাইডে পটলের জমি আছে, ওইখানে মানে অর্ধেকটা জলে ডুবে মরে গেছে। এভাবে মানে মানে প্রায় সবারই পটল মরে গেছে জমিতে বাতি জল বাতি, কিন্তু যাদের জমিটা ভালো ছিল তারা ভাই এবার লাভ করে নেবে। মানে এবার পটলের দাম প্রচুর হবে সত্যি সত্যি। মানে এতদিন তো পটলের দাম কম ছিল, মানে তাও কুড়ি টাকা ছিল, এবার যদি মানে যদি কারোর পটল নাই থাকে তাহলে তো ভাই দাম বাড়বে, কিচ্ছু করার নাই।
তো যা হওয়ার হয়ে গেছে। আর লঙ্কার জমিতে দেখো সব লঙ্কা গাছ মরে গেছে, এই যে এই সাইডে, এই সাইডে যতদূর দেখা যাচ্ছে সব মরে গেছে, আওড়াতে শুরু করে দিয়েছে, মানে মরেনি এখনও, আউড়ে গেছে, মরে যাবে সব। এইদিকে কিছুটা জায়গা মানে বেঁচে আছে, এই যে এই সাইডে এখান থেকে শুরু করি ওই দিকে, ওই দিকটা মানে অনেকটাই বেঁচে আছে, কিন্তু এই দিকটা সব মরে গেছে, এই দিকটা। হ্যাঁ দেখো সব লঙ্কা গাছ মরে গেছে, সব সব সব, এই সব আউড়ে গেছে, একটাও বাঁচবে না আর। এগুলো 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 সব পুরো শেষ। হ্যাঁ দেখো ভাই কী করা যাবে ভাই এদিকে। হ্যাঁ দেখো যেটা দেখছি সেটাই আউড়ে গেছে, সব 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 জমি শেষ, লঙ্কা পটল সব শেষ। এ দেখো গাইস সব মরে গেছে, আর কিচ্ছু করার নাই গাইস, যতদূর দেখা যাচ্ছে সব মরে গেছে ভাই, সব শেষ গাইস। আর এই লঙ্কা পটল ছাড়া আমাদের এখন কোনো আবাদও নাই। মানে পাট ছিল, পাট কাটা হয়ে গেছে, পাট কেটে সব ধুয়ে বিক্রি হয়ে গেছে। আর মানে ওই চরে মাঠের ওই জমিটাতে কলাই বুনেছে, কলাই মনে হয় ডুবে গেছে নাকি তারও কোনো খোঁজ নাই, মানে হয়তো বৃষ্টিতে ওটা ডুবে গেলে কলাই আবার ডুবলে বেরাবে না, সব নষ্ট হয়ে যাবে। তো ডুবে মানে ওখানে আমাদের জমি ওইটা একটু ঢালু আছে, ওখান থেকে নেমে যাবে জল, কিন্তু যদি ওইটাতে বাতিয়ে যায় তাহলে কলাইও বেরায়নি, শেষ, মানে বছরে পুরো শেষ। ভীষণ রোদ গরম গাইজ আজকে, ভীষণ রোদ গরম, তারপরে আমার শরীর খারাপ করছে। তো চলো চলো গাইজ, ওই জমিতে নিচের জমিতে আছে ঘাসের বোঝা, আমি নিব, নিয়ে এখন চলে যাবো। মানে বাবা কেটে রেখে গেছে, তো একা একা তুলতে হবে ভাই, অসুবিধা তো হবেই। আমি দেখো গাইজ খালি এসে ঘেমে গেলাম, মানে তাও তো হাওয়া হচ্ছে, তাও যদি হাওয়াটা না হতো ভাই এতক্ষণ মানে কি বলবো পুরো স্নান হয়ে যেতাম। তো হ্যাঁ চলো গাইজ তাড়াতাড়ি যাই দেখি বাড়ি পালাই, এই গরমে থাকা যাবে না গাইজ জমিতে, তো তাড়াতাড়ি যাওয়াই ভালো হবে। গাইজ কাকাদের জমিতে কলাই বুনেছিল, যে বৃষ্টিতে পুরো ডুবে গেছিলো, দিয়ে যে এরকম বেরিয়েছে, এই যে একটা, এই যে একটা এরকমভাবে বেরিয়েছে, এই যে একটা, এই যে এভাবে বেরিয়েছে, পুরো জমি মানে নিচের দিকে পুরো ডুবে গেছিলো। এই জমি ওই জমি একটাও কলাই বেরাবে না আর এগুলোতে বেরাবে না, কিছু করার নেই গাইস। তো মানে বৃষ্টি পড়লে এভাবে বৃষ্টি হলে লস, মানে কলাই বেরাবেই না বললেই চলে। এই যে এই সাইডটা ডুবে নি, এই সাইডে হয়েছে একটা কাটা, এই যে এই সাইডে ঘন ঘন গাছ আছে, কিন্তু এই যে সামনের দিকে দেখো, এই যে এই সব, এই যে যেগুলো মানে আলাদা আলাদা কালার লাগছে সবগুলো কলাই গাছ, মানে অতটা বোঝা যাচ্ছে না কিন্তু হ্যাঁ ওইটা ওইগুলাই, মানে এই সাইডে বেশি আছে, এই সাইডে সব শেষ। এই যে গাইস বাবা ঘাস কেটে রেখে গেছে, দেখো কত বড় বোঝা, এটাকে এখন আমাকে বেঁধে একা একা নিয়ে যেতে হবে, একা একা তুলে নিয়ে যেতে হবে, অসুবিধা হবে গাইস, বিশাল কষ্ট হবে গাইস এই গরমে। যদি হাওয়াটা না হতো তাহলে পারতামই না আমি, হাওয়াটা হচ্ছে বলে তাই পেরে যাবো, মানে তুলে ফেলতে পারবো একা একা। তো চলো ফার্স্টে বেঁধে তো নিই, তারপর দেখা যাক কত বড় থাকে। এখনও ভালোই ভারী হবে, তাও চল্লিশ কেজির কাছাকাছি হয়ে যাবে। তো চলো ফার্স্টে বেঁধে নিই ফটাফট। গাইস দাতা মাথা করে বেঁধে নিলাম ভাই, ভীষণ গরম গাইস।
বোঝা মানতে রোদে একটুখানি দাঁড়িয়ে মানে হাঁপিয়ে গেলাম, কি বলবো। এবার এটাকে তুলি আমি নিয়ে চলে যাবো। তো হ্যাঁ চলো গাইস ফটাফট যাই আগে, নাহলে আমি থাকতে পারবো না জমিতে, মানে এত গরম লাগছে কি বলবো। যেই দেখাচ্ছে আমার অবস্থা দেখো, এখনও তো ঠিকঠাক আছে, বোঝাটা নিজেই রাস্তায় দেখাচ্ছে আমি আমার কী অবস্থা। তো ঘামবো দেখো কত। দেখো গাইস এই যে বিলের নিচে জমিটাও তাই সেম, এই যে কী হারে মরিছে দেখো পটল, সব শেষ। আর মাথায় বোঝা আছে গাইস। চলো গিয়ে ডিরেক্ট দেখাবো রাস্তায়। এবারে নদী পার করতে হবে আমাকে গাইস। আজকে তো হাওয়া হচ্ছে তাই মানে বেশি ঘামেনি। এই যে বোঝা নিয়ে চলে এসেছে সাইকেলে। তো হ্যাঁ চলো এবার বাড়ি যাই, যাই হাত মুখ ধুলে গিয়ে শান্তি। গরম লাগছে কিন্তু অতটাও না, সহ্য করা যাবে। তো হ্যাঁ
Five hours later.
Guys মাঠ থেকে এসে আমি গেছিলাম চুল কাটতে, কিন্তু চুল টুল কেটে এসে যে ভাইও গেছে বিকালবেলায়। ভাই দেখো আসছে এখন, এখন বাজে টাইম রাত্রি একটা, একটা আঠারো। এখন আসতে ও আসতে ভয় করছে আমাকে, বললে আগিয়ে আসতে, রক পর্যন্ত যাবো। শুভঙ্কর, দীপায়নের বিশ্ব কে কে গিয়েছিলো এসে বলবে, আমার জিজ্ঞাসা করছে। এখন বাজে একটা আঠারো রাত্রি, এখন চুল কেটে আসছে। কই কোথায় আছে কত দূরে কি জানি, মানে আমাকে ফোন করে বললো বাইরে আয়, শুভঙ্করের বাড়ির সামনে আছে, তাই বললো। দেখি কখন আসে ও। আজ তো আসে না এখন, আমাকে বললো যে শুভঙ্করের বাড়ির সামনে আছে। একটা সময় আসছে, আমি বসে বসে এডিট করছিলাম এখন ভিডিওটা, তো আমাকে ফোন করলো, বলছে যে আসতে, ওই আসছে, এই যে লাইট, এই যে এতক্ষণে চুল কাটা হলো নাকি? কেক কার দোকানে এতক্ষণে চুল কাটলে?
বিপ্লবে এটা অসময় সেই ইসে এই বিট্টু আর অসময় ঝামেলা লাগিয়েছিল।
হ্যাঁ কিনি ঝামেলা না, দেখ টাইম করতে দেখি
ইনকাম ইনকাম করতো একটা কুড়ি।
একটা কুড়ি, এত রাতে চুল কাটা হলে হবে?
এই তো ইনকাম ইনকাম নিয়ে ঝামেলা হয় ওদের।
কিসের ইনকাম?
বিট্টু সেই না কাজ কাজ সেই হ্যাঁ বিট্টু এসে সেই আমাদের কাজ আছে, ঘুমাচ্ছে, ঘুমাবো, সেই কাজ কাজ করিস নি, কাজ কাজ করিস নি, তাই গেছে বিট্টু খালি দিয়ে।
হ্যাঁ হুম দিয়ে চুল চুল কাটা এত দেরি ওই ঝামেলার জন্যে?
কতজন খালি দাঁড়িয়ে ছিল কাটছে নাকি গল্প করছিল।
কেন বিপ্লব চুল কাটবে?
বিপ্লবের ঝামেলা আটকাতে লাগিয়েছে।
হুম একটা পর্যন্ত চুল কাটলে হবে? আমি সকালবেলায় গেছিলাম, আমি আমাকে বসে থাকতে মেলা, আমারও চুল কেটে আসতে অনেক টাইম লেগে যায়, আমিও অনেক পরে এসেছি। দীপায়ন এখন আসলো, দীপায়ন ক ঘন্টা লাগলো দীপায়ন?
সাড়ে নটা থেকে দেড়টা।
সাড়ে নটা থেকে দেড়টা পর্যন্ত বসে থেকে চুল কেটে আসতে হচ্ছে, এত ভিড় চুল কাটার দোকানে, তাহলে ভাবো। আমাকে সকালে যে অনেকক্ষণ বসে থাকতে গেছে, আমি শুধু এই যে এইটুকু না কেটেছি, এই যে এটুকু না, এই যে এটুকু না, এটুকু না, এটুকু না, আর মানে এই যে এটা মানে গালটা চেঁচে মানে সমান করেছি শুধু। এটা করতে আমার প্রায় চার ঘন্টা সময় লেগে যায়। সেজন্য মানে আমি মাঠে থেকে সাথে সাথে চলে গেছিলাম, যার কারণে মানে কিছু রেকর্ড করিনি।
আর এত ভিড় ছিল কি বলবো, আমি বসে থাকি তাও তো আমার আগে একজন গিয়েছিলো যে যেই মানে বলছিল যে আমি শুধু যাবো, দিয়ে ও ও আমার এক ঘন্টা আগে গেছে, মানে পাঁচ ঘন্টা লেগেছে টোটালে আমার, মানে আমার নাম্বার আসতে, এত ভিড়। আর ভাই তো গিয়েছে বললো নটার সময়, নটার সময় যেই এখন দেড়টার সময় আসছে। মাথা খারাপ ভিড়, চুল কাটার দোকানে সব জায়গায় ভিড়, কি বলবো। মানে করিমপুরে গেলাম, করিমপুরে ভিড় কত, করিমপুরে হাটে যত ভিড়, মানে মাথা খারাপ ভিড় ছিল, দোকানেও তাই। তা কালকেই তো ষষ্ঠী, পরশু দিন ঘুরতে বেরোবো, পরশু দিন দেখা যাক কেমন লোকজন আছে বাইরে ঘুরতে যাই। তা আবার বলছে নাকি বৃষ্টি হবে, যদি বৃষ্টি শুরু হয় তাহলে তো ভাই ঘোরাফেরা সব বন্ধ, জামা প্যান্ট জামা প্যান্ট সব থেকে যাবে, রেনকোট কিনে তারপরে ঘুরতে হবে আবার। তো হ্যাঁ দেখা যাক কী হয়। তো আজকে ব্লগের জন্য এটুকু নয়, আমি এখন এডিট কমপ্লিট করে ঘুমাবো। তো চলো গাইস, আজকে ব্লগের জন্য এটুকু নয়। ব্লগ ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও, চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তো অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে নতুন ব্লগে। ধন্যবাদ প্রিয় ফিরে জন্য। টাটা।